দাদা এরকম ছিল, তাই তুমি এই কাজ করতে পারবে না।
ওকে,
আমার এটি উদ্দেশ্য ছিল।
কিন্তু কিন্তু শায়ক আপনি correct me if I am wrong, আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রী সরকারের শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন, সীমাহীন দুর্নীতি, এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন? আজকে আপনারা যে অবস্থান দেখছেন।
এমন কোনো বক্তব্য নাই, এমন কোনো বক্তব্য নাই যে বক্তব্যে শেখ হাসিনার এবং তার চোদ্দ গোষ্ঠী এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নাই, এমন কোনো বক্তব্য সময় ছিল না।
হুম হুম আমার আমার একটা রিডিং হলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে, তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন, কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের সুবিধা সেগুলির কথাও বলতেন। তার ফলে সরকার মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চরমোনাইয়ের উপর বা শায়েখে চরমোনাইয়ের উপর যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন। মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে
না, সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল সেই বক্তব্যটা কি?
হয়েছিল, কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন, তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন, দুই একটা ঘটনা।
তাহলে আপনার কাছে না, আমার মনে হয় আপনার কাছে এটা দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয় আমার শক্ত বক্তব্য তাই না, আমি শুধু একটা শুনে আপনাকে একটা বক্তব্য।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আবার চেক করবো না, কিন্তু আমি আবার চেক করবো। জি
আমি পল্টনে ওই আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আপনি শুনলেন সে বক্তব্য।
জি
আমি শুধু একটা এরকম পঞ্চাশটা বক্তব্য দিতে পারবো যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না, আপনাকে র বাঁচাতে পারবে না, আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে।
জি হুম হুম
সে বক্তৃতা শুনিয়ে না আপনি, অনেক আগের বক্তৃতা।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আপনি যদি আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে, এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে, আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি।
এবং এখন আপনি প্রশ্ন করতে পারেন যে প্রশ্ন করছেন আপনার নিরাপত্তা যাবে
সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে দুই বা তিন নম্বরে, দুই বা তিন নম্বরে সরকার প্রধানের প্রতি সরকারের প্রধানের প্রতি আপনি মাননীয় শায়েখ, সরকার প্রধানের প্রতি সরকার প্রধানের প্রতি you R soft, সরকার প্রধানের প্রতি।
অনেক কঠিন। না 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 না, বরং বরং সরকারের বরং সরকারের ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সর্বোচ্চ সর্বোচ্চ। না, এটা ভুল, এটা ভুল, এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আমি পরবর্তী প্রসঙ্গে আসি।
এবং সরকার প্রধানের ব্যাপারে আমি যে মন্তব্য করেছি এরকম বক্তব্য আজ পর্যন্ত কেউ দেয়নি।
আচ্ছা আমি একটু আমি একটু পরবর্তী প্রসঙ্গে আসি। সেইটা হচ্ছে যে এই শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম, এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম, গণ অধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম, কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না। বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই? আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন, এটাই কি আপনাদের উদ্দেশ্য?
না, দেয়নি না, বরং আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
বিএনপিকে দাওয়াত দেন। আচ্ছা
যেহেতু বিএনপি পিআর সিস্টেম নির্বাচন চায় না, আমাদের মূল বক্তব্য ছিল তিনটা: সংস্কার, বিচার, পিআর সিস্টেম নির্বাচন।
ওকে ওকে
কাজে যেহেতু এই পিআর সিস্টেমে নির্বাচনে যারা ঐক্য, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি।
হুম হুম
বিএনপি যদি ঐক্য ছিল না, এই জন্য দাওয়াত দিইনি। বিএনপি যদি আজও বলে আমরা পিআর বিশ্বাসী, আমরা তাদেরকে দাওয়াত দেবো ভবিষ্যতে, সমস্যা নেই।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ভবিষ্যৎ দাওয়াত দেবেন সে ঠিক আছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর আমার বোঝার জন্য একটু পিআর সিস্টেমে নির্বাচন কি আপনারা এখনকার সংসদে যেটি আছে বা পরবর্তী সংসদ নির্বাচনও তাই চাচ্ছেন, নাকি সেটা শুধু উচ্চকক্ষের জন্য, আপার হাউসের জন্য?
আমরা সব জায়গাতে আমরা উঁচু নিচু প্রত্যেক প্রত্যেক সিস্টেম আমরা পিআর সিস্টেম নির্বাচন।
পিআর সিস্টেম নির্বাচন। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এটা একটু বুঝানি। আচ্ছা, পিআর সিস্টেমে যদি আপনার নির্বাচন চান তাহলে তাহলে কি এই তিনশো আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে, তাই তো?
না, তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকগুলিদেরকে, পার্সেন্টেজ অনুযায়ী দল নিযুক্ত করবে।
না, ধরেন দল নিযুক্ত ধরেন দল নিযুক্ত করলো, দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইলো, সেই জন্য তারা দেড়শো সিট পাবে, আর বাকি যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ একশো সিট, কেউ পঞ্চাশ সিট, কেউ তিরিশ বিশ দশ এরকম করে পাবে। আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো পঞ্চাশ সিটে জিতবেন পিআর পদ্ধতিতে, সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন, তাই তো?
তাই
কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন যে তিরিশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওইখানেই উনার সিটটা চান, যিনি দশ পার্সেন্ট পাইছে উনিও ওইখানে ওই সিটটা চান, এইটা রিজলভ করা হবে কিভাবে?
কোনো সমস্যা নেই, আমরা কম্প্রোমাইজ করে নেব, যার যেখানে প্রয়োজন সেখানে নেবো।
না না,
এখানে একটা দেখেন, আমার মূল বাধার আমি এটা ছাড়াই দিই, তাহলে ব্যাপারটা বুঝবেন।
প্রয়োজন প্রয়োজন তো জি।
আসলে পিআর সিস্টেমে নির্বাচনে কোন সিটে কোন প্রার্থী এটা বহুত বড় কথা না।
হুম হুম
পিআর সিস্টেম নির্বাচনের সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা, আইন প্রণয়ন করা, আইনকে বাস্তবায়ন করা।
তার মানে তার মানে ধরেন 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 কথার কথা
আর আমাদের আমাদের যে স্থানীয় যে সরকারগুলি থাকবে সেটাকে এস্টাবলিশ করা। আমরা উন্নয়নের ব্যাপারটা নেব স্থানীয় সরকার থেকে, স্থানীয় সরকার কাজ করতেছে কিনা, কোন আইনের পদ্ধতিতে, প্রক্রিয়ায় দেশ ভালো চলবে, জবাবদিহিতামূলক হবে, এদের কাজই থাকবে মূল হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।
না, আপনি আমাকে একটু আপনি আপনি আমাকে আপনি আমাকে আরেকটু সাহায্য করেন।
এর জন্য
ধরা যাক পীর সাহেব চরমোনাই আর আপনি মিলে ডিসাইড করলেন আমাকে কুমিল্লা এক আসন থেকে আপনারা এমপি বানাবেন। ধরা যাক একইভাবে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা দুই আসন থেকে এমপি বানাবেন। আমি কিন্তু এলাকায় যাইও নাই, ভোটও করি নাই, কিছু করি নাই, আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব, তাই না? আপনারা যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পান, আপনাদের যদি একশো পঞ্চাশ জন সদস্য, এইটা কি ঠিক হবে?
হ্যাঁ,
আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবো?
আমি এলাকায় নির্ধারণ না করি ধরেন, তাহলে কি হবে?
হ্যাঁ,
এলাকায় নির্ধারণ করলাম, এলাকায় নির্ধারণ করলাম, আপনি এত পার্সেন্টেজ ধরে নেন, একটা বক্তব্য ধরে নেন আপনার এত পার্সেন্টেজ ভোট পেয়েছেন, আপনার সংসদে এত প্রার্থী আপনার আছে, এখানে কোন এলাকা এটা তো নির্ধারণ করা জরুরি না।
জি জি হ্যাঁ হ্যাঁ না জরুরি, কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা, আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবাদ সাহেব ভালো প্রার্থী, ওইটা ওই এলাকার মানুষের right to choose their M P.
তাহলে আপনি মার্কা নিলেন কেন?
মার্কা নিশ্চিত হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য, যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে, মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক, ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে।
যদি আপনাকে যদি
আপনি তো সব জায়গায় যাইতে পারবেন না, আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক, হাত পাখা হচ্ছে এটার আদর্শ, এই জন্য আমি মার্কা নিছি।
তাহলে একটু কথা বলবেন, একটু বলি, ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা, যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সে মার্কা নির্বাচন না করে, তাহলে সেই ব্যক্তি কি কোনো নির্বাচিত হতে পারবে?
জি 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 জি
বলে না, কেউ হতে পারবে, অধিকাংশ পারবে না।
হুম, অনেকে পারে স্বতন্ত্র থেকে।
তাহলে মূলত মানুষের মূলত মানুষের ভোট দিতে আসেন আদর্শকে,
হুম, রাইট।
আদর্শকে। যদি আদর্শকে ভোট দেয়, আদর্শ ক্ষমতায় যাবে, সে ক্ষমতায় যাবে সংসদে।
না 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 শায়ক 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 আমি একটু আমি একটু অল্প একটু বলি।
আমি আমি
আমি বছর তিরিশেক ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা দেখি তো, অনেক সময় কি হয় শায়ক জানেন, ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন, মানুষ আমাকে আগ্রহ করে নিল, কিন্তু আপনি আমাকে না দিয়ে আমার বন্ধুকে দিলেন, মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না, তাকে কিন্তু ফেল করায় দেয়। এখানে আদর্শ ইম্পর্টেন্ট, ব্যক্তিও ইম্পর্টেন্ট শায়ক। আপনি শুধু শুধু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না, এখানে দুইটাই গুরুত্বপূর্ণ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু আমি মনে করি, ধরে নেন আমরা দশ জনের নির্বাচন অংশগ্রহণ করলাম দশ পার্টির থেকে, একজনের ভোট পাইছে দশ হাজার একশো, আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে।
হুম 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 হুম
তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে মানে সিলেকশন করতে পারছে?
না, গণতন্ত্রের মজাটা তো এটা, গণতন্ত্রের মজাটাই তো হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে, মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে, সেইটাই তো গণতন্ত্র কথা।
এখানে তো দশ হাজার মানুষ, আপনার নব্বই হাজার মানুষ তো আপনার বিরুদ্ধে, তার মেজরিটি হলো কিভাবে?
না না, মেজরিটি হওয়ার দরকার নাই তো, বেশিরভাগ, সবচেয়ে বেশি মানুষ যেটা করবে, দশ হাজার মানুষ থাকুক, আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে চেষ্টা করি
আমি সেইটাই তো বললাম, আমি তো আমি তো আমি তো বরিশালের প্রতিনিধি। গণতন্ত্রের অনেকগুলি পার্ট আছে, মহিউদ্দিন আপনি নিশ্চয়ই জানেন, গণতন্ত্রের পদ্ধতি কিন্তু একটা না, গোটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটা না, প্রচুর।
না। না, আমি জানি একটা না, আমি জানি একটা না।
আমাদের দেশে একসময় মৌলিক গণতন্ত্র ছিল, আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি ভিন্ন।
আমার আমার কাছে কি মনে হয় জানেন শায়ক, আমার কাছে কি মনে হয় জানেন, আপনি আমাকে কারেক্ট করে if I am wrong, আমার কাছে মনে হয় যে আপনারা তড়িঘড়ি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন, পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে, সম্ভাব্যতা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা তিনশোটা আসনে আপনার তিনশোটা ব্যক্তি গুরুত্বপূর্ণ।
আমাদের আগে
আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাশ করে আসলেই হবে, এরপর আপনি টেবিলে বসে দশটা লোককে আপনার ইচ্ছা মতো নিয়োগ দিবেন। This is not fair Shayak. Ji G জি জি বলেন বলেন।
আমার আমাকে একটা কথা বলতে দেন। দেখেন, যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি, সেখানেও কিন্তু মেরিট ডিমেরিট আছে।
আছে।
আপনার পিআর সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে, কিন্তু আমরা দেখবো মেরিট ডিমেরিটের মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি, কোনটার গ্রহণযোগ্যতা কম, কোন কোনটা শক্তিশালী, কোনটা দুর্বল।
হুম আমার আমার একটা ছোট্ট আমার আমার একটা ছোট্ট আবেদন। আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক, আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ধৃষ্টতা ক্ষমা করবেন, কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে, সেজন্য আমি বলছি আমার কিচ্ছু আসে যায় না, আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না, সো আমার কোনো স্বার্থ নাই।
না,
আপনি আপনি আপনাকে না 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 না
কেন দেবো না, কেন দেবো না, কেন সমস্যা?
আপনাকে মন্ত্রী বানাতে কোনো সমস্যা নেই।
না না দিয়ে না, আমার আমার চেয়ে আমার চেয়ে অনেক যোগ্য মানে যোগ্য লোক আছে, তাদেরই দিয়েন, কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে, আসলেই ঝামেলা আছে।
আমি একটু কথা বলি, পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাশ তারিখ করি নাই।
জি হুম
পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা দুই হাজার আট থেকে শুরু করেছি।
ওকে।
আর দেখেন, আপনি এবং আমি যেটা তর্ক করতেছি পিআর সিস্টেম নির্বাচন করা স্বাভাবিক, প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে, এটা আমি কোনো আপসেট না, প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে, বরং মত ভিন্ন থাকার মধ্যে তো মজা।
ওকে ওকে
কিন্তু আমি একটা কথা মনে করি, একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম নির্বাচন। দেখেন আমাদের দেশের প্রেক্ষাপট, এখানে নমিনেশন বাণিজ্য, এখানে চোর ডাকাত বদমাশরা সে নির্বাচিত হয়, এখানে আমরা নির্বাচনে ইনভেস্ট করি ব্যবসা।
না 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 হুজুর, না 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 হুজুর, আমি আপনার সাথে একদম একমত, কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে একানব্বইটা দেশে পিআর সিস্টেমে ইলেকশন হয়, সে তারা পিআর সিস্টেমে ইলেক্টেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না। প্রেসিডেন্টের ক্ষেত্রে যেমন আমি জার্মানির কথা বলি, জার্মানির পিআর সিস্টেম কিন্তু পিআর সিস্টেম হলো এটা অসম্ভব জটিল। আমি একদিন আপনার সাথে এটা নিয়ে আলোচনা